আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আচ্ছা কাকিমা, সামনে লোকসভা নির্বাচন ভোট, বাংলা তো দিদির উন্নয়নটা বেশি, আপনি তৃণমূলে কিছু পেয়েছেন দিদির?
হুম। না, কিচ্ছু পাইনি, আমাদের কিছু দেয়নি। আমার স্বামী 60 বছর হয়ে গেল, 70 বছর হয়ে গেল, আমার স্বামী বিছানায় পড়ে আছে, কিচ্ছু দেয়নি আমাদেরকে।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো।
আমাদের কিচ্ছু দেয় না। আমার স্বামী না লাইনে বিশ্বাস, আমার স্বামী বিছানায় পড়ে আছে, সে দেখে যাও।
বার্ধক্য ভাতাকে দেয় না কিছু?
না, কিচ্ছু পাইনি। বিডিও পর্যন্ত যে যে আলাই সেদিনে বিডিও পর্যন্ত দিয়েছি, আমার স্বামীকে কিচ্ছু দেয় না। 70 বছর হয়ে গেল আমার।
70 বছর হয়ে গেল,
হ্যাঁ, 70-80 বছর হয়ে গেল, আমার স্বামী বিছানায় পড়ে আছে, চলতে হাঁটতে পারে না এখন পর্যন্ত।
ভোটটা কাকা দেয় তৃণমূলকে?
হ্যাঁ, তৃণমূল কি ভোট দিই।
তা তাও কিছু উন্নয়ন পাননি?
না, তেলা মাথায় তেল দেয়, রুকু মাথায় তেল দিতেও অনেক লাগে।
মানে একতলা থেকে দোতলা করে দিচ্ছে।
হুম।
তার মানে কিচ্ছু উপকার পাওনি?
না, কিচ্ছু পাইনি। যে দেখে আসবো চলো ফুরফুরাতে, কিচ্ছু পাইনি।
ঘর
হেগো বাঘ
ফুরফুরা কোথায় বাড়ি আপনার?
সামনে, আমার পোলের সামনে।
পুলিশ থানা, তাই তো?
হ্যাঁ, হেগো বাঘ।
বেকার ভাতা, লক্ষ্মী ভান্ডার এসব কিছু পাও না?
হ্যাঁ, আর লক্ষ্মীর ভাণ্ডারটা আমি পাচ্ছি, আমার স্বামী পায় না।
তাহলে একটা তো পাচ্ছ দিদিন উন্নয়ন, একটা পাচ্ছ তো, খালি ঘর পাওনি?
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছি। না, ঘর দর কিচ্ছু দেয় না। আমার স্বামী বিছানায় পড়ে আছে, কিচ্ছু পাই না। 60 বছর হয়ে গেল, 70 বছর।
ট্যাপের পানি গেছে ভেতরে?
হ্যাঁ।
ট্যাপের কল গেছে ভেতরে?
হ্যাঁ, ঢুকেছে, এখন জল আসে না।
জল আসেনি, তাই তো?
না না, ভোট যে দেখবো তাকেই দেবো।
তাহলে ভোটটা দিলে কাকে দেবে তাহলে এবছর? দিদি তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডার আমার স্বামীকে দেখান, আমি যাক, আমি ভোট দিতে যাবো উনি এবছর ভোট পাঠাবো।
হ্যাঁ, ভোট পাওয়া যাবে কেন গো?